আদালতের জজেরা যারা এই মামলা শুনছিল, এসএসসি মামলা, তারা বিজেপির প্রার্থী আজকে। এবং যারা পরিকল্পিতভাবে বিজেপির কথায় রায় দিচ্ছে, দেখুন 100 দিনের টাকা যখন বন্ধ ছিল, আমি বলেছিলাম যে হতে পারে যে 10 জন মানুষ, 100 জন মানুষ, 1000 জন লোক, 5000 জন লোক হয়তো দুর্নীতি করেছে, তার জন্য আপনি 60 লাখ মানুষের টাকা বন্ধ করে রাখতে পারেন না। আজকে 25,000 যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত। তার মানে আদালতের তর্কেই যদি আমি ধরি, একজন বিচারপতি বিচারপতি থাকাকালীন বলেছে BJP approach me and I approach BJP, মানে বিজেপির সাথে তিনি যোগাযোগে ছিলেন। তাহলে সেই বিচারপতি যদি বিজেপিতে যায়, তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত আদালতের তর্ক হিসেবে, যুক্তি হিসেবে যদি আমি দেখি। আপনি বলছেন 1000 জন, 1500 জন বাড়তি প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছে, তাই পুরো প্যানেল বাতিল। তাহলে একজন বিচারপতি বিজেপিতে জয়েন করেছে, তার মানে তো সব বিচারপতি বিজেপি হয়ে গেল। আমি তো তা বলছি না। তো আপনার যুক্তি যদি ধরে নিই, তার মানে তো তাই হচ্ছে। বিচারপতি বলেছেন যে সবার চাকরি বাতিল করে দেওয়া হবে, এবং তার দুদিন আগে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন আমি সপ্তাহের শুরুতেই বোম ফাটাবো। যে আমরা আগে বলতাম যে বলে বলে গোল দেবো, ছোটবেলায় বলতাম না? ম্যাচ ফিক্সিং আপনারা দেখেছেন? দেখেছেন? যারা বেটিং করে বলে পরের বলে ছক্কা হবে, তাই হয়। কেউ বলে পরের বলে আউট হবে, তাই হয়। কেউ বলে পরের বলে একটা ইয়র্কার দেবে, তাই হয়। এগুলো হচ্ছে অর্ডার ফিক্সিং, দুর্ভাগ্যজনক কোর্ট ফিক্সিং। আগে আমরা বেটিং শুনতাম, এখন বেটিং এর নতুন মাত্রা অ্যাড করছে কলকাতা হাইকোর্টের একাংশ। বিজেপির লোকেরা বেটিং করছে, আর সেই বেটিং এর চক্র, সেই বেটিং এর দোসর হিসেবে কাজ করছে কিছু বিচার ব্যবস্থার বিচারকের আসনে থাকা বিচারপতিরা।
ইস, কথা, কলকাতা হাইকোর্ট সম্পর্কে কথা, বেটিং, ফিক্সিং, কথা দর্শক এগুলো। আমি শুধু ভাবছি যে এর পরেও এইসব নেতাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না? কলকাতা হাইকোর্ট রুল জারি করে কোনো ব্যবস্থা নেবে না? আর কি বলতে বাকি রাখছেন এনারা একটা কোর্ট সম্পর্কে, একটা হাইকোর্ট সম্পর্কে?
যদি এর পরেও কোর্ট কোনো ব্যবস্থা না নেয়, আরো অনেক খারাপ খারাপ কথা শুনতে হবে। এবার তো মনে হচ্ছে বিচারপতিদের মা বাপ তুলে গালাগাল দেওয়া শুরু হয়ে যাবে, যা দেখতে পাচ্ছি। শুধু ওটুকুই বাকি রয়েছে আর কি। বাকি তো যা সব বলতে শুরু করেছেন, একটা আদালতকে অসম্মান করা বা অপমান করার জন্য মোটামুটি যা যা করার ওনারা কিন্তু করছেন বা করতে শুরু করেছেন। শুরু করেছেন বলা ভুল, শুরু অনেকদিন আগেই করেছেন, মানে করে যাচ্ছেন। যত দিন যাচ্ছে তত আরো খারাপ খারাপ ভাবে কথা বলে অসম্মান অবমাননা করছেন কলকাতা হাইকোর্টকে। আবার বলছেন যে কলকাতা মানে হাইকোর্টকে তুলে দেওয়া উচিত, মানে হাইকোর্টকে তুলে দিয়ে ওই কালীঘাট কোর্ট করে দিলে মনে হয় ভালো হয়। এবং সেখানে যদি আবার এরকমও কিছু বলে দেওয়া হয় যে কালীঘাটের কোর্টে দুজনই বিচার করবেন, তার বাইরে কেউ নন, একজন পিসি আর একজন হচ্ছেন ভাইপো, এবং ওখানে যে বিচারটা হবে সেই বিচার আর কোনো জায়গাতে চ্যালেঞ্জ করা যাবে না, ওটাই হচ্ছে সুপ্রিম। এটাও যদি বলে দেওয়া হয়, আমার মনে হয় ওনারা একটু শান্ত হবেন। মানে যা সব শুরু করেছেন, যে ধরনের শব্দ শব্দ বন্ধ ব্যবহার করতে শুরু করেছেন আদালত সম্পর্কে, বিচারপতিদের সম্পর্কে, ম্যাচ ফিক্সিং, বেটিং ইত্যাদি, দুর্ভাগ্যের। আমি শুধু ভাবছি যে এখনো কেন কলকাতা হাইকোর্ট এইসব নিয়ে ব্যবস্থা নিচ্ছে না। কারণ এইসব বিষয়ে লাগাম না টানলে এবার তো সাধারণ মানুষের তো আস্থা নষ্ট হবে, বা সাধারণ মানুষও তো এবার ভাববেন যে এরকম বলা যায়, এরকম আইনি ব্যবস্থাকে যা খুশি বলা যায়, বা আদালত যে বিচারগুলো করছে, দূর ও কি বিচার, ওই তো এই তো এই তো, মানে একটা উপহাসের জায়গা, একটা খেলো ব্যাপারটা বলি না, একটা ঠাট্টা, মানে ঠাট্টা তামাশার জায়গা হয়ে উঠছে কলকাতা হাইকোর্ট, বা করে দেওয়া হচ্ছে। তো এখানে যদি ব্যবস্থা না নেওয়া হয় তো আর কবে ব্যবস্থা নেবে? যত দিন যাচ্ছে ততই যাচ্ছে তাই ভাবে আক্রমণ করা শুরু হয়ে যাচ্ছে, যাচ্ছে তাই হবে। এই কথাগুলো বলা যায়? ম্যাচ ফিক্সিং, বেটিং যেভাবে উনি তুলনা দিচ্ছিলেন, এইভাবে বলা যায়? আবারও দর্শক আমি বলছি, দেখবেন আর কিছুদিন পরে যদি এর পরেও কলকাতা হাইকোর্ট কোনো ব্যবস্থা না নেয়, এবার বাম মা তুলে দেখবেন খিস্তি দেবেন। এমনি এমনি তো ওনারা শুনেছেন বাম মা তুলে সব কথা বলেন, বাপ তুলে কথা বলেন, এবার দেখবেন বিচারপতিদের বাপ তুলে কথা বলবেন। মানে এতটাই নিকৃষ্ট জায়গাতে বিষয়টা চলে যাচ্ছে।
বলছেন যে যুক্তি দেখাচ্ছেন ওনারা, মানে উনি হাইকোর্টকে তুলে দেওয়ার বিষয়ে বললেন যে যদি কিছু জনের ওই ভুয়ো চাকরির জন্য বা প্যানেলের বাইরের চাকরির জন্য যদি গোটা প্যানেলকে বাতিল করে দেওয়া হয়, তাহলে আমরা দেখলাম যে একজন বিচারপতি তিনি বিচারপতি থাকা অবস্থাতে পলিটিক্যাল কানেকশন রেখেছিলেন, পলিটিক্যাল কানেকশন রেখে চলছিলেন, নিজে বলেছেন আমি বিজেপিকে অ্যাপ্রোচ করেছি, বিজেপি আমাকে অ্যাপ্রোচ করেছে এবং তিনি বিজেপির প্রার্থী হয়েছেন। তো বিচারপতি চেয়ারে বসে যদি এইরকম হয়, যদি একজন বিচারপতি করেন, যে যুক্তিতে কিছু সংখ্যক ভুয়ো চাকরি প্রার্থীর জন্য পুরো প্যানেল বাতিল করা হচ্ছে, তাহলে ওই একই যুক্তিতে আমরা দেখতে পাচ্ছি যে বিচারপতি এই কাজ করেছেন, তাহলে কেন পুরো সিস্টেমটাকে, মানে যে বিচার ব্যবস্থা বা হাইকোর্ট কেন তুলে দেওয়া হবে না? এই যুক্তি দেখাচ্ছেন উনি, যেটা একেবারে একটা ছেলে মানুষই। এবং তার আগে যেটা বলতে হয়, উনি মিথ্যে কথা বলছেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই কথা বলেননি যে আমি চেয়ারে বসা অবস্থাতে আমি পলিটিক্যাল যোগাযোগ রাখতাম, চেয়ারে বসা অবস্থাতে আমি ওই আমাদের মধ্যে অ্যাপ্রোচ হয়েছে, নেওয়া দেওয়া হয়েছে, এই কথা কিন্তু উনি বলেননি। উনি বলেছিলেন, যেদিন ওই ইস্তফা দেওয়ার কথাটা সামনে এলো, উনি বলেছিলেন যে আমি মাঝখানে ছুটি নিয়েছিলাম, ছুটি নিয়ে যখন আমি ছিলাম তার মধ্যে আমার একটা পলিটিক্যাল কানেকশন তৈরি হয়েছিল। যেহেতু আমি একটা পলিটিক্যাল কানেকশনের মধ্যে পড়ে গেছি, আমি সেই জন্যে আমি নীতিগত সিদ্ধান্ত নিয়েছিলাম যে এরপরে আমি আর কোনো অর্ডার নতুন করে দেব না, যেহেতু আমার একটা পলিটিক্যাল কানেকশন তৈরি হয়েছে এবং সেই মতো আমি আর কোনো অর্ডার দিইনি। এটা উনি বলেছিলেন। আর অভিষেক ব্যানার্জি ব্যাখ্যা করছেন যে উনি বলেছিলেন যে আমি চেয়ারে বসা অবস্থায় মানে আমাদের মধ্যে একে অপরের সঙ্গে অ্যাপ্রোচ হয়েছে, এই কথা কিন্তু প্রাক্তন বিচারপতি বলেননি। বলেছিলেন যে আমি একটা ছুটি নিয়েছিলাম, ছুটির মধ্যে আমাদের একটা কানেকশন তৈরি হয়েছিল, যেহেতু একটা পলিটিক্যাল কানেকশন তৈরি হয়ে গেছে, এরপর আমার আর কোনো অর্ডার দেওয়া উচিত নয়, আমি সেই জন্য কোনো অর্ডার দিইনি, তারপর ইস্তফা দিয়ে দিয়েছি। এই কথা কিন্তু উনি বলেছিলেন। আর সেটাকে ওইভাবে ব্যাখ্যা করে বিচারপতির চরিত্র বা এই ধরনের বিষয়টাকে ইল্লিগাল বলে আখ্যা দিয়ে, যেহেতু মানে ওই একটা সংখ্যক ভুয়ো চাকরি যারা করছিলেন তাদের জন্য যেহেতু পুরো প্যানেল বাতিল করা হয়েছে, সেই যুক্তি দেখিয়ে বলছেন তাহলে কেন পুরো হাইকোর্টটাকে তুলে দেওয়া হবে না? মানে কি ভেবেছেন, কি যুক্তি দেখাচ্ছেন, কি বলছেন, সেই কথা কতটা সত্য কতটা মিথ্যা, আর সেটাকে বেশ করে কি বলছেন বুঝছেন, নিজে বুঝতে পারছেন যে কি বলছি? এ বোঝার নন, আসলে সব বুঝেই ওনারা এসব করছেন। এদের এদের শাস্তি দরকার দর্শক, শাস্তি। এদের মুখটাকে এমনিতে বন্ধ করা যাবে না, এদের শাস্তি, চরম শাস্তি দরকার। এই যে মানুষকে মিসলিড করা, মিথ্যে কথা বলা এবং হাইকোর্ট সম্পর্কে এই ধরনের শব্দবন্ধ ইউজ করা, এদের চরম শাস্তি হওয়া উচিত। আর শাস্তি পেতে হবে। এ বাড়তে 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 বাড়তে, এটাও ঠিক যে হাইকোর্ট হয়তো এখন কিছু করছে না, তো যখন করছে না তখন এদিক থেকেও বাড়ছে, লিমিট ক্রস হচ্ছে, ক্রস হচ্ছে। দেখবেন একদিন গিয়ে তো পড়তে হবেই ফাঁদে, নিজের ফাঁদে, নিজের ফাঁদে। নিজেরাই এই কাজ করছেন, করতে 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 সাহস বাড়তে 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 হয় না, একটা জায়গায় যখন উঠে যায়, অতিবার বেরো না, একটা কথা আছে তো, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, ফাঁসতে হবে। কারণ এরা শুধরাবার লোক নন, নিজেদের লিমিটটা জানেন না যে কতটা লিমিটে থাকা উচিত, কখন কতটা ক্রস করা উচিত সেটা জানেন না, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। ফলে সমস্যায় পড়তে হবে, আজ না হয় কাল। ওদিকে তো যা আছে তো আছেই, এই যে নতুন করে আদালতকে যেভাবে অপমান করা শুরু করেছেন, এই ফাঁদেও কিন্তু পড়তে হবে। যেভাবে পিসি ভাইপো বলে যাচ্ছেন, তাদের যে মাত্রা যেভাবে তারা ছাড়িয়ে চলে যাচ্ছেন, ফাঁদে পড়তে হবে আজ না হয় কাল, এটা পরিষ্কার। তবে আমরা চাই যে কোর্ট হস্তক্ষেপ করুক, আরো আরো বড় আক্রমণ হওয়ার আগে কোর্ট একটু হস্তক্ষেপ করুক, ব্যবস্থা নিক, ব্যবস্থা নিক, একটু জল বিচুটি ঘষে দিক না, তারপর দেখবেন কত মানে গলার জোরটা থাকে। একটু দিন না জল বিচুটি ঘষে। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।